হরে কৃষ্ণ। আমি সিধা mayapur নিবাসী। আমি ভগবান সম্বন্ধীয় দুটি অতি সহজ প্রশ্ন করব, প্রশ্ন উত্তর করতে পারি? শ্রী চৈতন্য মহাপ্রভু কোন যুগে অবতীর্ণ হয়েছিলেন?
কলিযুগে।
হ্যাঁ, একদমই সঠিক। একটু হাত তালি দাও। আর শ্রী চৈতন্য মহাপ্রভু এই কলি যুগে অবতীর্ণ হয়ে কি প্রচার করেছিলেন?
হরে কৃষ্ণ মহামন্ত্র, হরিনাম।
একদমই সঠিক। তো দুটো প্রশ্নেরই তুমি খুব সুন্দর উত্তর দিয়েছো, দুটোই সঠিক। ঠিক আছে, তো এই বোনগুলো খুব সুন্দর উত্তর দিয়েছে, দুটোই সঠিক উত্তর দিয়েছে, ওদের জন্য একটা সুন্দর উপহার থাকছে। একটু হাত তুলে দাও। এই সুন্দর গিফটটাই বোনগুলোর জন্য। না ধরো সবাই। কোথায় থেকে এসেছো তোমরা?
আমরা হচ্ছে নবদ্বীপ, আমরা কানাইনগর ভালুকা বটতলায় থাকি, এখান থেকে আধা ঘন্টা।
আমরা নবদ্বীপ। কানাইনগর।
হ্যাঁ,
mayapur আসতে কেমন লাগে?
অনেক মানে কালচারাল জায়গা আর কি বলতে পারো, মানে ইন্টারেস্টিং।
খুবই ভালো, খুবই সুন্দর। তো সবাই জোরে একবার হরে কৃষ্ণ বলে দাও।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।